আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে সালাম ভাইয়ের দোকানে, যেখানে porota halim ডাল এত স্বাদের হয় যেটা খেলেই আপনারা বারবার পরোটা খেতেই চাবেন। আসসালামু আলাইকুম, আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে সালাম ভাইয়ের হোটেল। এটার পারফেক্ট লোকেশন হচ্ছে ঝাউচর হাজারিবাগ লাইফ অ্যান্ড কেয়ারের অপর সাইডে সালাম বাবুর্চির দোকান। আর ওনার এখানে স্পেশাল হচ্ছে পরোটা, পরোটার সাথে ডাল আর হালিম। তো আমরা আজকে এগুলো খেয়ে দেখব, তো আপনাদেরকে জানাবো কেমন হয়। আমরা বহু বছর ধরেই সালাম ভাইয়ের হালিম আর পরোটা ডাল খেয়ে আসছি। এখানকার ডালের একটা স্বাদ আছে যেটা সত্যিই অসাধারণ। এখানে পাবেন গরম গরম পরোটা আর সাথে স্পেশাল ডাল, আর চাইলে ডিমও আছে।
হ্যাঁ ভাই,
আপনার এই ডালের রহস্যটা কি? এই ডালটা এত মজা হওয়ার কাহিনীটা কি একটু জাস্ট বলবেন?
ভাই এর ভিতরে অনেক কিছু দিয়া পাকানো হয় ভাই, ময় মশলা আছে, বহুত কিছু আছে, দুধ আছে, মাওয়া আছে, টক দই আছে, এগুলো আছে। এগুলো ছাড়া তো আর পাকানো যায় না।
আর এই হালিমটা দিয়ে তো অনেক, হালিম আর ডাল দিয়ে দুইটা আইটেম দিয়ে আপনার বিট ইয়া চলে, পরোটা চলে।
আল্লাহর রহমতে অনেক ভালো চলে, মানের অনেক চাহিদা আছে। আরও পনেরো বিশ বছর আগের থেকে এই চাহিদা।
আপনার এটা কি পনেরো বিশ বছর ধরেই তো টোটাল হয়ে গেছে বয়স।
হ্যাঁ, এইভাবেই চলতেছে আল্লাহ দিলে।
আর সর্বোচ্চ একজনে কয়টা পরোটা খাইছে আপনার এখানে?
একজনে এই জায়গায় খাইছে বারোটা পর্যন্ত।
বারোটা সর্বোচ্চ,
হ্যাঁ হ্যাঁ, একজনে বারোটা।
একজনেই বারোটা খাইছে। সালাম ভাইয়ের
হালিম আপনার এখানে পার্সেল নিলে কি হবে?
হ্যাঁ, ওদিনেই খাইয়া গেছে একজনে এগারোটা।
এই পার্সেলটা কত করে পড়ে?
এটা একশো টাকা
একশো টাকা পার্সেল।
আরো বেশি নিতে চাইলে দেওয়া যাবে।
না, হ বেশি, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার সব আছে।
ডালের সাথে এমন স্বাদ আছে যা একেবারেই ইউনিক, যেটা অন্য কোথাও পাবেন না। আর হালিমের সাথে খেতে একেবারেই অসাধারণ, সত্যি বলতে একের পর এক পরোটা খেতেই মন চায়।
একটু কিছু বলেন।
ভালো ভালো, ঠিক।
আপনি কি সবসময় আসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন। কত বছর ধরে এখানে মানে আসতেছেন বা কতদিন ধরে?
হ্যাঁ, অনেক দিন হয়ে গেল। উনি তো আজকালকে বহুত বছর যাবত, অনেক পুরনো, মাঝখানে ছিল না, আবার আসছে এখন। তো নতুন করে আবার আমরা।
কেমন এই যে খাচ্ছেন হালিম দিয়ে তারপরে ডাল দিয়ে, কেমন আপনার খাবার?
সবচেয়ে বড় কথা হলো ন্যাচারাল, এটাই সবচেয়ে বড় কথা। আর টেস্টের ক্ষেত্রে সেই।
এই যে এই পাশে আরেক ভাই খাচ্ছে, উনি হচ্ছে আমাদের রফিক ভাই। ভাই কি অবস্থা? তো এই যে একটু খাবার নিয়ে একটু রিভিউ দেন। তারপর তখন আপনি সবাই সবসময় খান নাকি আজকেই খেতেছেন? সবসময় খাওয়া। খাওয়া হয়। তো এই যে আলিফ ভাই বললো যে আপনার এই যে ন্যাচারাল, আপনিও কি আহ, ভাইয়ের সাথে একমত? হ্যাঁ।
সালাম ভাইয়ের দোকানের ওপেনিং টাইমটা হচ্ছে আসরের পর থেকে নিয়ে রাত্রের চারটা পর্যন্ত। আমরা তো বহু বছর ধরে খেয়ে আসতেছি, আপনি একবার খেলে এটার মজা বুঝবেন। যারা এখানে আসবেন সালাম ভাইয়ের দোকানে হালিম, পরোটা, ডাল ট্রাই করে দেখবেন।